চ গুটি, ভাত খাবি না পেডিগ্রি খাবি বল ঠিক করে। ভাত নিয়ে নষ্ট করলে আমি কিন্তু ভালো কথা বলবো না। হ্যাঁ চলো। এ আমার ব্ল্যাকি ওখান থেকে দেখছে। চ চ গুটি, ভাত খাবি তো? গুটি দাঁড়া, আরো ভাত আনি। চ চলে চল, সর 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 সর, বসি, বসতে দে। বন্ধুরা একদমই ভিডিও করার সময় পাচ্ছি না গো, 10টাকে নিয়ে আমার নাজেহাল অবস্থা। এদের এখন ঘড়িতে বাজছে 1:35। এই পুজো আজা মিটিয়ে এদের খেতে দিতে এলাম। এই দিকে কোথায় গুটি? এই রানী, ভাতগুলো কিন্তু উল্টে যাবে। হ্যাঁ, থালাগুলো উল্টে গেলে কিন্তু কাউকে আর খেতে দেবো না আমি, সবাইকে পানিশমেন্ট দিয়ে দেবো। চল মামা মামা খিদে পেয়ে দাদা গুড়গুড়ি চলে গেল, ভাতের থালা নিয়ে ন্যাকামো করছি দেখে চলে গেল। সরে যা। ও না রানী, দেখ খাবার সময় ন্যাকামো করবি না, খেতে গেছি সবার খিদে পেয়েছে। চল খেয়ে দিয়ে খেলবো আমরা, খেয়ে দিয়ে খাটে উঠে খেলবো। হ্যাঁ রানী, ওই কথা সিট করো, খেতে দাও, খেতে দিয়ে দে। বাবারে বাবা, কি জ্বালাচ্ছে এই একটা, এইটা একেবারে মানে কি বলবো, যাহা বেজে মেয়ে ছেলে, যাহা বেজে মেয়ে ছেলে এটা। হ্যাঁ দিচ্ছি মা, দিচ্ছি, বসো বসো। এই রানী, এই যে মিক্সি, একটা মেয়ের জন্ম দিয়েছিস বটে, বাপরে বাপরে, জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিল। আবার এদিকে আসছে, দেখছিস? দাঁড়া দাঁড়া রানী, আমি তোকে কিন্তু খেতে দেবো না। মোটু তুই ওদিকটা চলে যা, আনে চলে যা, ওদিকে চলে যা। মোটু চলে যা ওদিকে, ওদিকে যা, ওদিকে যা, আনে যা, চলে যা, এদিকে চলে যা। দেখ ঝোল পড়ে কোথায় কি হয়ে যাচ্ছে জানা মোটু। ভালো লাগে না আমার, আর ভালো লাগে না, কি করতে যাচ্ছি আর কি করছি। চলো দাঁড়া বুড়বুড়ি বাবা, মাম্মা খিদে পেয়েছে, আমি বুঝতে পেরেছি, আমার গুবুই শুনে খিদে পেয়ে। এই এ গুবড়ি বাবু, তুই আজকে ভাত খাবি তো? খেয়ে নিবি তো? খাবে তো মামা? আচ্ছা আচ্ছা মা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, ভাতই দেবো তোমায়। আমার সোনা, আমার সোনার দুলাল, আমার সোনটা বাবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুখ দিও না, মুখ দিলে কি করে হবে? আর একটা কোথায় থালা রাখলুম, চ এখানে রেখে খুঁজছি থালা। আমার মামা মাথাটা খারাপ হয়ে যাচ্ছে রে। চ চ চ চ দেখি। হ্যাঁ এখনো ছোটগুলোকে খেতে দেবো। হ্যাঁ আমার যে কি অবস্থা বন্ধুরা, কি বলবো। দাঁড়াও, দেখি এটাকে এখানে রাখি। বাবা রে বাবা, দাঁড়া দাঁড়া গুড্ডি গুড়গুড়ি, একটুখানি আমাকে হেল্প করতো মাম্মা, একটুখানি করো তো মাম্মা, একটুখানি আমার সাথে কর্পোরেশন করো, কোঅপারেশন করো, একটুখানি কোঅপারেশন করো আমার গুড্ডি, আমার মাম্মা। দাঁড়া, কি করতে চাইছি আর কি করবো ভেবে পাচ্ছি না, কোথায় গেলে পাবো তোমায় ভগবান। দাঁড়া গুড্ডি, একটুখানি দাঁড়াও গুড্ডি চিকা, মা বেটিতে এক জায়গায় হয়েছে। দাঁড়া গুড্ডি, দাঁড়া দাঁড়া, আনে আনে নুন না খা, দাঁড়া আগে ওর মাকে দিয়ে দি। দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, সবাইকে দেবো। Waiting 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 waiting. দাঁড়া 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 গুড্ডি বাবা, হামা হামা হামা, আমার মা গো, ওরে বাবা, আমার গুড্ডি আমার মা হয়ে গেছে, আমার সোনা মামা। ওনার গুড়গুড়ির ভাত বেঁচে গেল। মামা দিচ্ছি, মামা মামা একটু মেখে দি, মেখে দি, মেখে দি। এই ঘুমোচ্ছি, এত ভাত ছড়াচ্ছিস কেন? দাঁড়াও, তোমাদেরও দিচ্ছি, ওয়েট করো বাবা।